একডালা_দুর্গ। একডালা_দুর্গ একটি ঐতিহাসিক এবং প্রাচীন দুর্গ যা গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার শীতলক্ষ্যা নদীর তীরে অবস্থিত। এটি বাংলাদেশের প্রাচীন ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ স্থান এবং অনেকগুলি ঐতিহাসিক ঘটনার সাক্ষী। দুর্গটি প্রাথমিকভাবে নির্মাণ করেন একটি হিন্দু রাজা এবং পরবর্তীতে বিভিন্ন শাসক দ্বারা সংস্কার ও সংরক্ষণ করা হয়েছিল। তবে বর্তমানে দুর্গটি ধ্বংস হয়ে গেছে এবং এর কোনো দৃশ্যমান অস্তিত্ব নেই। আনুমানিক ছয়শো খ্রিস্টাব্দে গাজীপুরের কাপাসিয়া উপজেলা থেকে প্রায় দশ কিলোমিটার দূরে শীতলক্ষ্যা ও ব্রহ্মপুত্র নদের পশ্চিম দিকে জৈনিক হিন্দু রাজা পাঁচ কিলোমিটার দৈর্ঘ্য ও দুই কিলোমিটার প্রস্থ বিশিষ্ট একডালা_দুর্গ নির্মাণ করেন। তেরোশো বাহান্ন খ্রিস্টাব্দে ইলিয়াস শাহ দিল্লির সুলতান ফিরোজ তুঘলককে সম্ভাব্য আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য দুর্গটি সংস্কার করেন। তেরোশো তেপ্পান্ন থেকে তেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে দিল্লির সুলতান ফিরোজ তুঘলক দুইবার একডালা_দুর্গ আক্রমণ করেও দুর্গটি দখল করতে পারেননি। এরপর আলাউদ্দিন শাহের পুত্র নাসির_উদ্দিন_শাহ পনেরোশো আঠারো খ্রিস্টাব্দ থেকে পনেরোশো বত্রিশ খ্রিস্টাব্দের মধ্যে পুনরায় দুর্গটি সংস্কার করেন। মোঘল সম্রাট আকবরের শাসনামলে রাজা টোডরমল এই অঞ্চলের ভাওয়াল পরগনার অন্তর্ভুক্ত করলে ধীরে ধীরে একডালা_দুর্গটি পরিত্যক্ত হয়ে পড়ে। রায়েদ ইউনিয়নের কালীবানার নদীর তীরে অবস্থিত দাড়িদরিয়া দুর্গটি একডালা দুর্গের শাখা দুর্গ হিসাবে ব্যবহৃত হতো। বর্তমানে দুর্গটি ধ্বংস হয়ে গেছে, যার কোনো অস্তিত্ব নেই। কিভাবে যাবেন? ঢাকা শহরের বিভিন্ন জায়গা থেকে গাজীপুর চৌরাস্তা যাওয়ার অসংখ্য বাস সার্ভিস রয়েছে। আর গাজীপুর চৌরাস্তা হতে কাপাসিয়া উপজেলায় যাওয়ার বিভিন্ন বাস পাওয়া যায়। কাপাসিয়া উপজেলা সদর থেকে সিএনজি অটোরিকশা কিংবা ইজি বাইকের মতো স্থানীয় পরিবহনে চড়ে তারাগঞ্জ বাজারের পাশে শীতলক্ষ্যা নদীর তীরে অবস্থিত একডালা দুর্গে যেতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকুন। ধন্যবাদ।